একটা মেয়ের হাতে যখন তার স্বামী ডিভোর্স পেপার তুলে দেয়, তাহলে সেই মেয়েটির তখনকার অনুভূতি ঠিক কেমন হয় সেটা জানার প্রবল ইচ্ছে ছিল আমার। সেজন্যই বোধহয় আজ আমার স্বামী আমার হাতে ডিভোর্স পেপারটা তুলে দিলেন, আর আমার অনুভূতি স্পষ্ট হয়ে ধরা দিল। মনে হচ্ছে আমার হাত দুটো পুড়ে যাচ্ছে, বুকের ভেতরটা ফাঁকা লাগছে, অদৃশ্য একটা দেয়াল আমার সামনে বাধা হয়ে দাঁড়িয়ে আছে। গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, দাঁড়ানোর শক্তি নেই। সামনের মানুষগুলো আমার অপরিচিত। সবচেয়ে বড় কথা, আমার পায়ের তলার মাটিটুকুই সরে গিয়েছে। আমি যখন পাথরের মতো দাঁড়িয়ে আছি রাফাদের সামনে, তখন রাফাত বিরক্তির সুরে বলল, এখানে প্লিজ সাইন করে দাও অনু। আমি ওর দিকে তাকিয়ে রইলাম। ভালো করে লক্ষ্য করলাম, ইনি কি আমার সেই রাফাত, যিনি বিভিন্ন প্রতিকূল অবস্থায় মোকাবেলা করে চাচা চাচির সংসার থেকে উদ্ধার করে আমার মতো এতিম মেয়েকে নিজের স্ত্রী হবার মর্যাদা দিয়েছিলেন? ইনি কি সেই রাফাত? আর এটাই আমার শ্বশুরবাড়ির পরিবারের লোকজন, যে বাড়ির লোকেরা আমাকে ভালোবেসে আগলে রেখেছিল, তারাই হঠাৎ আমার থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। সবাই যেন আমার প্রতি বিরক্ত। ওদের সেই বিরক্তিকর চাহনি দেখে আমার চোখের পানি বাইরে আসলো না, ভেতরেই আটকে গেল। যে পরিবারের প্রতিটি মানুষকে আমি ভালোবেসে আগলে রেখেছিলাম, নিজের সংসারের প্রতি মানুষের খেয়াল রাখতাম, সেখানে আমার প্রতি হঠাৎ তাদের এত ত্যক্ত বিরক্ত হবার কারণ আমার ছোট্ট মস্তিষ্কে ভাবতে পারছে না। আমি সবার দিকে এক পলক তাকিয়ে ডিভোর্স পেপারে সাইন করে দিলাম। তারপর এক কাপড়ে সেখান থেকে বেরিয়ে এলাম। কেউ একটিবার মুখ ফুটেও কিছু বলেনি। তবে আসার সময় ওদের কাউকে বলতে শুনেছি, এবার আমার শাশুড়ির বোনের মেয়ে তিশাকে রাফাদের বউ করে আনবে। সেই মেয়ে পিএইচডি করে বিদেশ থেকে ফিরেছে। বয়সও হয়েছে মেয়েটার অনেক। প্রচুর টাকা পয়সার লোভে আমার শ্বশুর শাশুড়ি নিজের বোনকে কথা দিয়েছেন, বোনের মেয়েকে তিনি পুত্রবধূ করে ঘরে তুলবেন। তিশা বিদেশ থেকে ফেরার পরেই আমি রাফাদের মধ্যে একটা পরিবর্তন দেখতে পেয়েছিলাম। সারাদিন অফিস করে রাতে বাসায় ফিরেই শুরু হয় যেত মেসেঞ্জারে চ্যাটিং। আমাকে সময় দেওয়ার বদলে ও নিষিদ্ধ আনন্দের জন্য আসক্ত হয়ে পড়ল ২৮ বছর বয়সী সুন্দরী খালাতো বোনের প্রতি। আমি আর কিছু ভাবতে পারছি না। পা দুটো টলমল করছে। এই রাতে আমি কোথায় যাব বুঝতে পারছি না। আমার তো কেউ নেই। চাচা চাচির সংসারে আমার জায়গা হবে না, আমি নিশ্চিত। এক কাপড়ে নিজের সংসার থেকে আমাকে বের করে দেওয়া হয়েছে। কতই বা বয়স আমার, ২১ বছরের জন্মদিনটা তো কয়েক মাস আগেই শেষ হলো। আমার শ্বশুর শাশুড়ির লোকেরা কি মানবিকতার খাতিরে আমাকে আজ রাতটা আশ্রয় দিতে পারতো না?
কয়েক মুহূর্তের ব্যবধানে আমার পুরো পৃথিবীটা ধূসর মেঘে পরিণত হলো। পৃথিবীও যেন আমাকে দেখে হাসছে। বিয়ের ৮ মাসের মাথায় কারো ডিভোর্স হয়ে গেলে সেটাকে ঠিক কেমনভাবে আমাদের সমাজ নেয় আমার জানা নেই। ৮ মাসের সুখের সংসারটা হঠাৎ তিশা নামক ঝড়ে ভেঙে যাবে ভাবতেও পারিনি। কথায় আছে না, অভাগী যেদিকে তাকায় সাগরও শুকিয়ে যায়। ঠিক আমার সাথে ঘটনাটা ঘটার মতন। একটা মুহূর্ত, কিন্তু আমার কাছে অনন্তকাল মনে হচ্ছে। কোথায় যাব, কি করব ভাবতে ভাবতে রাস্তার পাশের একটা চায়ের দোকান দেখতে পেলাম। রাত ৯টা। আমি গুটি গুটি ধীর পায়ে হেঁটে গেলাম চায়ের দোকানে। প্রচুর পানি খেতে ইচ্ছে করছে। আমি দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। মাঝবয়সী দোকানদার জিজ্ঞেস করল, কি হইছে মা? আমি বেঞ্চে ধপ করে বসে পড়লাম। দোকানদার বলল, কি হইছে মা? এত রাতে একলা একলা ঘুরতাছো কেন? বিপদে পড়বা তো মা। আমি একটা তপ্ত নিঃশ্বাস ফেললাম, বললাম, চাচা, আমাকে একটু পানি খাওয়াতে পারবেন? দোকানদার চাচা পানির গ্লাসে এগিয়ে দিতে দিতে বললেন, এইডা কোনো কথা কইলা মা, পানি খাইবা কইলেই হয়। আমি ঠকঠক করে পানি খেয়ে গলা ভিজিয়ে নিলাম। দোকানদার চাচা আমার দিকে স্নেহের দৃষ্টিতে তাকিয়ে রইলেন। তারপর দোকানের কাজে মন দিলেন। কাজ শেষ করে কিছুক্ষণ পর জিজ্ঞেস করলেন, অনেক রাইত হইছে মা, তুমি কি বাড়ি যাইবা না মা? আমার তো এখন দোকান বন্ধ করার সময় হইয়া পড়ছে। আমি উঠায় দাঁড়ালাম। কেন জানি না এই লোকের মুখে মা ডাকটা শুনে আমার কান্না পাচ্ছে। অথচ রাফাদের দেওয়া বিবাহ বিচ্ছেদের কাগজটাতে সই করার সময় আমি কাঠ হয়ে দাঁড়িয়েছিলাম। বুক ভার হয়ে এলেও কান্না আসেনি, কিন্তু এখন কেন পাচ্ছে? আমার মা বাবা নেই বলে? আমার মা বাবা থাকলে হয়তো এই ২ দিনে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হতো না। আমার খুব ইচ্ছে করছে কান্না করতে। আমি আর সামলাতে না পেরে কেঁদেই দিলাম। বললাম, জানেন চাচা, আমি একটা এতিম মেয়ে। অনেক প্রতিকূলতা পিছনে ফেলে যে লোকটা আমাকে বিয়ে করেছিল, আমার সেই বর আজকে আমাকে ডিভোর্স দিয়েছে। এই রাতে আমি এখন কোথায় যাব, কি করব বুঝতে পারছি না চাচা। আমার কথা শুনে চাচাও থ মেরে দাঁড়িয়ে আছেন। উনি সান্ত্বনা সূচক বার্তা দেওয়ার আগেই পিছন থেকে কেউ একজন বলে উঠল, আপনার স্বামী তো একটা অমানুষ, আপনাকে ইউজ করে এখন রাস্তায় ফেলে দিয়েছে।
আমি চমকে পিছনে ফিরে তাকালাম। রাতের গাঢ় অন্ধকারে গাড়িতে ঠেস দিয়ে অদ্ভুত ভঙ্গিমায় দাঁড়িয়ে আছে একটা লোক। চেহারা দেখা যাচ্ছে না, অবয়বটা খুব চেনা, গলার স্বর খুব পরিচিত, কিন্তু কে সে? অন্ধকারে ঢাকা লোকটা ছিল আহাদ, আহাদ স্যার, যিনি একসময় আমাকে ভালোবাসতেন, কিন্তু কোনোদিনও বলেনি আমাকে। তিনি এমন একজন মানুষ, কখনো কারো বিশ্বাস ভঙ্গ করেনি, মাথার উপরে ছায়া হিসেবে রইতেন, যার জন্য জীবন দিতেও রাজি, যার জন্য আমি নতুন একটা জীবন পেয়েছিলাম, যার সাথে দেখা না হলে আমি রাস্তায় রাস্তায় ঘুরতাম, সেই আহাদ, যাকে আমি সম্মান করে আহাদ স্যার বলে ডাকতাম, কিন্তু কোনোদিনও ভালোবাসিনি। ভালোবাসবো কিভাবে? একজনকেই ভালোবাসতাম, সেটা রাফাত ছিল। সম্মানটা আহাদের পাওনা ছিল। রাফাত যখন আমাকে ডিভোর্স দিয়ে সেই রাতে বাড়ি থেকে বের করে দেয়, তখন নিয়তির খেলায় দেখা হয় আহাদের সাথে। সেই অন্ধকারে ঢাকা লোকটা আমার ক্ষুদ্র জীবনটাকে রাঙিয়ে দিয়েছিল লাল নীল হলুদ আলোয়, নিজের পায়ে দাঁড়াতে শিখিয়েছিল। আমি বেশ ভালো আছি। আমার একটা ৫ বছর বয়সী ছেলে রয়েছে, নাম রেখেছি রাফিয়ান। আদর করে ডাকি, আদর করে রাফি ডাকি। আমি এখন একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করি। মা ছেলের সংসার খুব ভালোভাবেই চলছে। কিন্তু আমার ছেলে রাফি, আমার আর রাফাদের সন্তানই রাফি। ডিভোর্সের পর আহাদ স্যার আমাকে ওনার বাসায় নিয়ে যান। আমাকে অ্যাডমিট করিয়ে দেন একটা প্রাইভেট ভার্সিটিতে, জার্নালিজম সাবজেক্ট। আহাদ স্যার বলতেন, পৃথিবী উল্টে গেলেও আমাকে তোমার সাথে পাবে না অনু, আর কেউ না থাকলেও আমি তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও আর দেখিয়ে দাও তুমি হেরে যাওয়ার মানুষ নও। তুমিও জবাব দিয়ে দাও ওই রাফাতকে। বিশ্বাসঘাতক লোকটা আর তার পরিবারকে দেখাতে হবে, টাকাই সব কিছু নয়, মানুষের মন বলেও যে কিছু আছে সেটা জানিয়ে দাও। আমি পেরেছি, হেরে যাইনি কোনো দিন। ও বাড়ি থেকে চলে আসার ১৫ দিন পরে আমি জানতে পারি আমি প্রেগনেন্ট। আমার গর্ভে বেড়ে উঠেছে ছোট্ট একটা শিশু। রাফাত আর আমার সন্তান। সে সময়কার অনুভূতি বলে বোঝানো যাবে না। এই সন্তান পেটে নিয়ে আমি নতুন উদ্যমে শুরু করেছিলাম পড়াশোনা। আর আমার প্রেগনেন্সির খবর শুনে রাফাতও ফিরে এসেছিল আমার কাছে।
তখন সবে সবে ও ওর কাজিন তিশাকে বিয়ে করেছে। কিছুদিন যেতেই বুঝতে পারে তিশা ওর জীবনে একটা ভুল। তখন আমার কাছে এসে পায়ে ধরে ভিক্ষে চাইলেও আমি ফিরিনি ওই বিশ্বাসঘাতকদের মাঝে। কেন যাব আমি? আমি কি ওদের হাতের পুতুল নাকি খেলনা? যখন ইচ্ছে ব্যবহার করবে, যখন ইচ্ছে তাড়িয়ে দিবে। আমার কি আত্মসম্মান নেই? ততদিনে আমি নিজেকে নিয়ে বেশ সচেতন হয়ে পড়েছি। নিজের সিদ্ধান্ত নিজেই নিতে পারি। কারো কথা না শুনে আহাদের পরামর্শ মতো নিজের পায়ে দাঁড়ানোই ছিল আমার লক্ষ্য। কিন্তু ক্ষমা করে দিয়েছিলাম। দোষটা হয়তো রাফাদের ছিল না, আমার নিয়তি ছিল। ভুল তো মানুষেরই হয়, ঘৃণা করিনি কখনো, মেনে নিয়েছিলাম আমি। রাফির যেদিন জন্ম হয় তখন হসপিটালের বেডে বসে শুনেছিলাম রাফাত নাকি অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। সেই সময় তিশার সাথে ওর ডিভোর্সও হয়ে গিয়েছিল, সেটা তিশা নিজেই দিয়েছিল। খুব ডিপ্রেশনে ভুগেছিল রাফাত। ছেলের শোকে ওর মাও এক প্রকার শয্যাশায়ী তখন। আমি এই খবর শুনে তখন মূর্তির মতো বসেছিলাম। কোথাও না কোথাও মনটা একটু কেঁদে উঠল। আমার প্রথম ভালোবাসা ছিল রাফাত। প্রথম ভালোবাসা কি কেউ ভুলতে পারে? আমার সন্তানটাও যে অজান্তেই তার বাবাকে হারালো। সেই শুরু থেকে আমার স্ট্রাগল। রাফির প্রথম জন্মদিন আহাদ স্যার আমাকে বিয়ের প্রস্তাব দেন, যার সঙ্গে সঙ্গে আমি রিজেক্ট করে দিই। আমার জীবন আমি আমার সন্তান নিয়েই কাটাবো, অন্য কোনো পুরুষের দরকার নেই আমার জীবনে। উনি হয়তো আমাকে ভালোবাসতেন, কিন্তু আমি তো নই। যাই হোক, আমি এখন ভালো আছি। একটা বিচ্ছেদ অনেকগুলো মানুষের জীবন পাল্টে দেয়, আহাদ বুঝিয়েছিল আমাকে, তাই আর এগোইনি। আজ আমি সফল জার্নালিস্ট। এখন আমি চাচাচাচির সংসারেই থাকি। ওনারা আগের মতো আমাকে এখন বোঝা মনে করেন না। কেন করবে? নিজের সন্তানেরা তো যার যার মতো বাবা মাকে ছেড়ে চলে গিয়েছে, দেখাশোনা করার মতো কেউ ছিল না। নিজেদের ভুল বুঝতে পেরে অনেক খুঁজে আমার কাছে ক্ষমা চেয়ে নিয়ে আসে এখানে। এখন আমি চাকরি করি, আমার টাকা আছে অনেক, তাই এই সংসারের সব দিকটাও আমিই সামলাই। আহাদ নিজের সংসারে ব্যস্ত এখন, তবুও আমার খোঁজ নিতে ভুলেন না। কি ভালো একটা মানুষ তিনি। ওনার মতো মানুষ সমাজের জন্য খুব প্রয়োজন। ইস, কি নির্মম নিয়তি আমাদের। স্রোতের টানে কে কার কাছে পৌঁছে যায় তা ভাগ্যই জানে। আহাদ চেয়েছিল আমাকে, আমি চেয়েছিলাম রাফাতকে, রাফাত চেয়েছিল তিশাকে। তিশা তার অন্য সঙ্গীকে খুঁজে নেয়, কিন্তু কেউ কারো চাওয়াটাকে পূরণ করতে পারল না। মাম্মাম, রাফিরটাকে আমার ভাবনার ঘর থেকে ফিরে এলাম। আলতো হেসে কোলে নিতেই বলল, কি ভাবছ?
তুমি জানো না বাবাইয়ের কথা? হুম, তোমার বাবাইয়ের কথা। রাফি আমার গালে চুমু খেয়ে বলল, আচ্ছা তুমি ভাবো, আমি ঘুমিয়ে যাই, তোমাকে ডিস্টার্ব করব না। ঠিক আছে মাম্মা। আমি ছেলের কপালে চুমু খেয়ে বললাম, হুম বাচ্চাটা। রাফি খিলখিল করে হাসল। হাসলে ওকে রাফাদের মতো লাগে। বাবার মতো হয়েছে ছেলেটা। চোখ, কান, নাক, চুল সব রাফাতের অবিকল। আর স্বভাব শিক্ষা আমার। আমি আমার ছেলের কাছে কিছুই লুকাইনি। ও জানে ওর বাবা তার মাকে ছেড়ে দিয়েছিল, ওর বাবা পৃথিবীতে নেই, মরে গিয়েছে। এটাও জানে রাফিয়ান। ওর মাকে রাতে বাড়ি থেকে বের করে দিয়েছে, খুব কষ্ট দিয়েছে, এটাও বোঝে রাফি। এসব শুনেও রাফি কখনো ওর বাবাকে ঘৃণা করেনি, বরং ভালোবেসেছে। আমি শিখিয়েছি ওকে, মানুষের ভুল ধরে ঘৃণা করো না, বরং ভালোবাসো, তাহলেই তুমি সম্মানের যোগ্য হবে, সবাই তোমাকে ভালোবাসবে। তোমার বাবাই তো ভুল করেছে, তাহলে কি তুমি ঘৃণা করবে? রাফি ছলো ছলো চোখ ভরা পানি নিয়ে বলেছিল, না, ভালোবাসবো। মেয়েদের সম্মান করবে তো? হুম, আমি সবাইকে ভালোবাসবো। 5 বছরের বাচ্চাটাও বুঝে গিয়েছিল মানুষকে ঘৃণা করতে নেই, ছোট করে নয়, ভালোবাসা দিয়েই আগলে রাখা যায়। একটা বিচ্ছেদ আমার সন্তানের কাছ থেকে তার বাবাকে কেড়ে নিল, আর আমার থেকে আমার ভালোবাসার স্বামীকে। কিন্তু আমার সন্তান ভালোবাসা দিয়েই তার বাবাকে বাঁচিয়ে রেখেছে ওর কাছে, আমার কাছে। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীটির নাম বিচ্ছেদ, লিখেছেন ইশরাত জাহান রাফিয়া। এটি একটি ছোট গল্প। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। ফিরব নতুন কোনো কাহিনী নিয়ে। আমি এস প্রত্যাশা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।